সব ধর্মের বেড়া ভেঙে মানব ধর্ম প্রতিষ্ঠা করবার জন্য তিনি যে চেষ্টা করেছিলেন, তাই তিনি সকলের কাছে প্রণম্য। আসুন আমরা তাকে শ্রদ্ধা জানিয়ে, তার মতকে আরও বেশি করে প্রণাম জানিয়ে আমরা সকলে মিলে ভ্রাতৃত্ববোধ এই এলাকায় বজায় থাকুক। শুধু এই এলাকায় নয়, তার ভাবনাকে আমরা ছড়িয়ে দিই গোটা বাংলায়, গোটা ভারতবর্ষে।
আমারই কাদা মাখা সার হলো, ধর্ম মাছ ধরব বলে নামলাম জলে, ভক্তি জাল ছিঁড়ে গেল, কেবল হিংসে নিন্দে গুগলি ঘোঙা পেয়েছি কতকগুলো, আমার এই কাদা মাখা সার হলো। উপরের লেখা কথাগুলো যেন এক আত্মসমীক্ষা। এত বড় ভাবের পদ যিনি রচনা করেছেন তার নাম যাদুবিন্দু গোঁসাই। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত পাঁচলক্ষী গ্রামটিকে আর পাঁচটা বসতি গ্রাম না বলে বরং সাধন ক্ষেত্র বলা বেশি সমীচীন। এই গ্রামেই খড়িয়া নদীর পাড়ে ঝোপঝাড় জঙ্গলে বেষ্টিত স্থানে ছিল যাদুবিন্দু গোঁসাইয়ের আশ্রম। আজ থেকে শতবর্ষ পূর্বে ১৯১৬ সালে তার জীবন অবসান হয়।
এই মানুষে মানুষে ভেদাভেদ আমরা মুক্ত হই, সাম্প্রদায়িকতার বেড়া মুক্ত হয়ে আমরা একটা নতুন সমাজ গড়ে তুলি। আজকের দিনে শুধু এই আহ্বান জানিয়ে আমি যাদুবিন্দু গোস্বামীর প্রতি আমার প্রণাম জানিয়ে।
তিনি ছিলেন সাহেবধ্বনি সম্প্রদায়ের শেষ পদকর্তা। তার মূল নাম যাদবেন্দ্র। তিনি ছিলেন সহজিয়া সম্প্রদায়ের মানুষ। বিন্দু ছিলেন তার সাধন সঙ্গিনী। তিনি দেহতত্ত্ব, সমাজশিক্ষা, জনশিক্ষা নিয়ে একাধিক গান রচনা করেছেন। তিনি সম্প্রীতির কথা বলেছেন, তিনি মানব ধর্মের কথা বলেছেন। এই মানবিক পদকর্তা একজন অলৌকিক ব্যক্তিত্বও ছিলেন, যার নানা অলৌকিক কাহিনী লোকমুখে বহুল প্রচলিত। এমনকি মৃত্যুর পরেও তার সমাধির পার্শ্ববর্তী গাছে তার মুখ আকৃতির ফুটে ওঠা তার অলৌকিকতারই নিদর্শন। আজ যাদুবিন্দু গোঁসাইয়ের স্মরণে যাদুবিন্দু গোঁসাইয়ের সমাধিস্থানে সাধু বাউল ফকির সংস্কৃতি উৎসব মিলন মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, নসরতপুর পঞ্চায়েতের প্রধান কানুন বর্মন, উপপ্রধান নবীন হোসেন মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
খ্রিস্টান সবাইকে নিয়ে একটা মিলের মহব্বতের আখড়া তৈরি হয়। আমি এই গ্রামে যারা এই মেলার উদ্বোধক বা যে মেলা পরিচালনা করছেন, আমি তাদের কাছে অনুরোধ করব এই মেলাটা যাতে আরও সুন্দর থেকে সুন্দরতম হয়, যাদুবিন্দু গোস্বামীর সমাধিস্থলটা আরও জাগ্রত হয় সারা ভারতবর্ষের বুকে, আপনারা প্রচেষ্টা চালিয়ে যাবেন। এই কথা বলে আমার পক্ষ থেকে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা মানুষকে চেনবার চেষ্টা করছি না। তাই সেই প্রকৃত মানব ধর্মের পূজারী ছিলেন যাদুবিন্দু গোস্বামী। বিন্দু তার সাধন সঙ্গিনী ছিলেন এবং পরবর্তী সময়ে যেমন রাধা কৃষ্ণ একসঙ্গে উচ্চারিত হয়, ঠিক তেমনি যাদু বিন্দু তার সাধন সঙ্গিনীর নাম নিয়ে তারা দুজনাই একই নাম ব্যবহার করতে শুরু করলেন। দুজনাই বললেন, নাম জিজ্ঞেস করলে যাদুবিন্দু, তিনিও যাদুবিন্দু, স্ত্রীর নামও যাদুবিন্দু, মানে দুজনার একই নাম। তার সাধন সঙ্গীকে অমর করে রাখার এই প্রচেষ্টা তিনি তার চেষ্টা করেছিলেন। তাই যাদুবিন্দু গোস্বামী যে অমর যাদুবিন্দু গোস্বামী লিখেছিলেন, নব অনুরাগী যোগী এসেছে কুঞ্জের দ্বারে। তাই সেই যোগী কে? নব অনুরাগী, একটা নতুন ধারা, সেই যোগীর নতুন ধারা দুয়ারে এসেছে, তাকে বরণ করতে হবে, সেই তার পথটা অনুসরণ করতে হবে। এইটাই যাদুবিন্দু গোস্বামীর মূল কথা। দেখুন, প্রায় বিবেকানন্দের সমসাময়িক যাদুবিন্দু গোস্বামীর জন্ম মৃত্যু সম্বন্ধে তেমন কিছু জানা যায় না, কিন্তু এটা তার সাধন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।